হাই বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন। একটু ভুলের জন্য দেখুন পুরো সার্কিট শেষ, পুরো তার শেষ। দেখতে পাচ্ছেন, একটু ভুলের জন্য দেখুন তার কিভাবে জ্বালিয়ে দিয়েছে। দেখুন এত তার নষ্ট হয়ে গেছে। যে কোনো সমস্ত ইলেকট্রিশিয়ান ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যখন যে কোনো কাজ করবেন একটু ভালো করে দেখে শুনে করবেন, কেন আপনার একটু ভুলের জন্য দেখুন পুরো সার্কিট শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত তার, প্রায় হাফ কয়েলের ওপর তার হবে। সব রকমই তার আছে এখানে, 1.5 mm আছে, 1 mm আছে, 75 আছে, 0.75 আছে, সব তার। দেখুন এই তার আর কোনো কাজে লাগবে না, বুঝতে পারছেন আপনারা? তো এটা কি করে কি হয়েছে সেটাও আমি দেখাবো যে কি কারণে হয়েছে। তো আপনারা যখন কাজ করবেন একটু ভালো করে কাজ করবেন, কেননা আপনার একটু ভুলের জন্য দেখুন কত বড় ইয়ে হয়, ক্ষতি হয়ে যায়। দেখতে পুরো এক সাইডের আপনার 6টা বাটির তার পুরো জ্বালিয়ে দিয়েছে। এই দেখুন এখানে দেখুন, এই দেখুন দেখছেন, এই যে এখানে পাইপটা আছে, ডাউনরডটা আছে, ডাউনরডের ভেতর দিয়ে যে তারগুলো এসছে, একটা তার এখানে চিপকে গিয়েছিল। দেখুন এই যে দেখতে পেয়েছেন, আমি দেখাচ্ছি ওটা ভালো করে বার করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কী হালে চিপকে গেছে। কেননা ফ্যানেতে এমনি রানিং আর্থিং দেওয়া ছিল, প্লাস তার উপরে এই দেখুন ফেজটাই গেছে চিপকে পুরো, ওই জন্য সার্কিট পুরো জ্বালিয়ে দিয়েছে। এই দেখুন দেখতে পাচ্ছেন, এরা খালি ডাউনলোডের সাথে চেপে গিয়েছিল। আর এনসিপিও দেওয়া ছিল, এনসিপি খুব হাই পাওয়ারে দেওয়া ছিল, কেননা যেখানে আপনার দরকার 10 কিংবা 6-এর দরকার, সেখানে আপনার দেওয়া ছিল 32 প্রায়। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই দেখুন ফ্যানের কিন্তু কোনো কিছুই হয়নি, ফ্যান ঠিকই আছে। এই দেখুন ওপরে দেখুন, দেখছেন মানে কী হালে আপনার ফায়ারিং হয়েছে দেখুন, যে তারে কোনো পিভিসি নেই। এটা কোনো কোম্পানির তার সেটা বলবো না, কেন বললে আপনারা ইয়ে করবে কোম্পানি হতে হবে। কেন এটা কোম্পানির দোষ নয় তো, এটা ভুলের জন্য হয়েছে, ছোট্ট একটা ভুলের জন্য পুরো সার্কিট শেষ। এই দেখুন দেখতে পাচ্ছেন পুরো তার জ্বালিয়ে দিয়েছে।
এই তারগুলো খোলা ধরুন আমাদের এখন ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি, কেন কাজ করছিলাম বলে, ওই জন্য খুলে নিয়ে দেখাচ্ছি। কেন এরকম তারের অবস্থা দেখে সবারই এমনি মাথা খারাপ হয়ে গেছিলো যে এরকম হয়ে গেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওয়। Okay, bye.